দেখতে দেখতে ঈদুল আযহা চলেই গেল। তো আমাদের ঈদুল আযহা দিনটা কেমন কাটলো সবই আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সমস্ত ভিডিও করা পসিবল হয়নি, যেটুকু যেটুকু ভিডিও করেছিলাম সেগুলোই আপনার সাথে একটু একটু শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন হালুয়া হচ্ছে, এটা হচ্ছে ঈদুল আজহার আগের দিন সন্ধ্যা সময়। তো আমার শ্বশুরবাড়িতে আমি দেখে আসছি ঈদে বা কোরবানিতে সবসময় এরকম হালুয়া বানানো হয়, সাথে পাঁপড় থাকে যেটাকে আমরা চিপস বলি, মানে সেটা ভেজে নেওয়া হয় গোস্ত দিয়ে খাওয়ার জন্য, গোছের ঝোল দিয়ে। তো এটা হচ্ছে ঈদুল আজহার দিন সকালবেলা। তো সবাই নামাজে গিয়েছিল, আমি আর সেই ফুটেজ নিতে পারিনি যাওয়ার সময়। তো এখন চলে আসছে আমার শ্বশুর, তারপর আমার হাজব্যান্ড, দেবর, আমার ছেলে, তারপর সবাই গেছিলো, আর আমরাও নামাজ পড়তে গিয়েছিলাম সবাই মিলে। তো যেহেতু ক্যামেরায় কেউ আসতে চায় না, তো আমরাও সবাই নামাজে গিয়েছিলাম। আমরা যাইরা মানে চাচি শাশুড়িরা সবাই মিলে একসাথে নামাজ পড়ে কোলাকুলি করে তারপর বাসায় এসেছি। ভেবেছিলাম খিচুড়ি রান্না করব, তো খিচুড়ি আর রান্না করিনি। এখন মনে হলো একটু লুচি দিয়ে আলুর দম দিয়ে খাই অন্তত সকালে, আর দুপুরে তো গোস্ত হবেই। তো এখানে আমি আলুর দম বানিয়েছি, হুট করেই কেন জানি মনে হলো একটু আলুর দম দিয়ে আমার লুচি খেতে ইচ্ছা করছিল। তো এখানে সেমাই আছে, তো যেহেতু হালুয়া আগের দিনেই বানানো হয়েছে ফ্রিজে আছে। আর এই যে সেমাই রান্না করেছি, আর সাথে নুডলস রান্না করেছি, পাঁপড় আছে, সাথে আরও অনেক কিছুই করা হয়েছিল টুকটাক, মানে আমি ওইভাবে সাজিয়ে এবারই করিনি, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, একজন খায় একজন আসে, তো আমি আর ওইভাবে গুছিয়ে করিনি কোনো কিছু। আর গরমের মধ্যে এত ভিডিও করতে ইচ্ছা করে না ইদানিং, খুবই বিরক্ত লাগে আসলে, সবাই বিরক্ত হয়। বাসায়ও কিন্তু অনেক গেস্ট আসছিল, তো আমার হচ্ছে ছোট ছোট ননদ আছে, ওরাও আসছিল, তো আমি আর ওদের নেইনি, ওরা যেহেতু সবাই এখানে মানে ক্যামেরার সামনে আসতেছে না, এখানের কেউ না, সবাই মোটামুটি পর্দাশীল, আমি মনে হয় একটু ক্যামেরার সামনে আসি এই আর কি, এই এলাকার মধ্যে আমার কাছে যেটা মনে হয়। ভুঁড়িটা কিন্তু পুরোটাই আমি পরিষ্কার করছি, অনেকটা ভুঁড়ি ছিল, বিশাল বড় একটা ভুঁড়ি। আজকে আমার মিশনেই ছিল যে আগেই আমি ভুঁড়িটা পরিষ্কার করব, তারপরে দুপুরের খাবার খাবো। পোলাও ছিল, তো আমার তো পোলাও একদমই খাবো না এই গরমে। আর আমি এবার আমার শ্বশুরের কোরবানির গরুটা ভিডিওই করতে পারিনি, গরু যখন নিয়ে এসেছিলো আমি কোথায় যেন ছিলাম, তারপরে দেখিয়ে দোকানের ওইদিকে নিয়ে যাওয়া হয়েছে, মানে দোকানের ওইখানেই কোরবানি হয়েছে গরু, তো এর জন্য আমার আর দেখাই হয়নি। আর আশেপাশে অনেক গরু ছিল, সেগুলো আমি একটু ভিডিও করতে পারিনি, আসলে মাঝে মাঝে কেমন যেন ভিডিও করা হয় না। ভুঁড়ি পরিষ্কার করে তো আমি একদম গরমে হাঁপিয়ে গেছি, আবার পরে গোসল করেছি, তারপরে নর্মাল একটা সুতি জামা পরে এখন এই যে প্লেট ভর্তি করে ভাত আর গরুর গোস্ত নিয়েছি, তো ঘরে নিয়ে তারপরে ঠান্ডার মধ্যে বসে বসে খেয়ে তারপরে এখন চলে আসছি একটু মিষ্টি কোনো আইটেম খেতে। এবারের কোরবানির ঈদের আগে আমার সাথে যে করলো ড্রেস নিয়ে লোকগুলা, অনেক বেশি মনটা খারাপ ছিল, ভাবছিলাম বাহিরেই বের হব না। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, জীবনে যখন ভালো কিছু সময় আসে তখন ভালো আসতেই থাকে, আবার যখন খারাপ সময় আসে তখন খারাপ সময় আসতেই থাকে একটার পর একটা। ভালো সময় আসলে তো ভালোই লাগে, তবে খারাপ সময় আসলে যে সেটাকে ধরে বসে থাকতে হবে এমন তো কোনো কথা নেই, এই আর কি। তো এই যে আমরা বিকেলে বের হয়ে গিয়েছি, এত সুন্দর এই জায়গাটা, অনেক ভালো লাগছিল। যান্ত্রিক শহরের মধ্যে আপনি নিজেকে কখনোই খুঁজে পাবেন না, কিন্তু গ্রামের এই মনোরম পরিবেশ আপনাকে ফিরিয়ে দেবে আপনার মাঝে, মানে আপনাকে আপনার হাতে তুলে দিবে। এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগে।
আমার তো ভীষণ ভালো লাগতেছিল, আর বিশেষ করে ঠান্ডা বাতাসটা এত বেশি ভালো লাগতেছিল, একটা মোহমোহ বাতাস ছিল এখানে। প্রায় দেড় ঘন্টা আমরা এদিকটা ঘুরেছি আর এত বেশি ভালো লাগছিল আমার কাছে। আমি ভাবছিলাম যে যাবই না সন্ধ্যা না হলে, তবে আমার হাজবেন্ড আমার বিপরীত, আমি চাই অনেক বেশি ঘুরে ফিরে বেড়াতে, আমার কাছে ভালো লাগে। আর আমার হাজবেন্ড পছন্দ করে বাসার মধ্যেই থাকতে। তো এই যে আমি আর আরহাম একটু ভিডিও করছিলাম, মানে আমার হাজবেন্ড ভিডিও করে দিচ্ছিল। আমরা কিন্তু এই অটোটাতে করেই অনেকক্ষণ ঘুরেছি, মানে প্রায় দুই ঘন্টার মতো ঘুরেছি। তারপরে এই যে আমি আর আমার ছেলে আইসক্রিম খাবো, আমার হাজব্যান্ড এনে দিচ্ছিল, বাসার সামনে এই দোকান। তো সব মিলিয়ে যেমন কেটেছে আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, ভালোটাই বলবো। তো সবার ঈদ কেমন কাটলো, আশা করি সবার ঈদ অনেক বেশি ভালো কাটুক। তারপরে তো আইসক্রিম খেতে খেতে সোজা বাসায় চলে এসেছি। এসে এখানে গরুর মগজ ছিল, মগজের মধ্যে একটু রসুন বাটা আর একটু লবণ মাখিয়ে এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই তো এখন সবাই মিলে খাবো। তো সবাই ভালো থাকবেন, সবার ঈদ বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে অনেক ভালো কাটুক। আল্লাহ হাফেজ।